BARDHAMAN শহরের রাস্তায় প্রকাশ্য দিবালোকে টোটোতে সওয়ার চার তরুণীকে দেখে কুৎসিত অঙ্গভঙ্গি করেছিল বাইক চালক এক যুবক। সমাজ মাধ্যমে সেই ভিডিও ভাইরাল হয়ে যায়। গোটা ঘটনাকে ঘিরে নিন্দার ঝড় বয়ে যায় BARDHAMAN শহর জুড়ে। তারপর ওই চার তরুণী BARDHAMAN থানার দ্বারস্থ হন, কিন্তু ওই যুবক গা ঢাকা দেয়, তার কোনো হদিশ পাওয়া যাচ্ছিল না। অবশেষে BARDHAMAN থানার পুলিশের জালে ধরা পড়ল অভিযুক্ত ওই যুবক। কুৎসিত অঙ্গভঙ্গিকারী ওই যুবককে গ্রেপ্তার করেছে BARDHAMAN থানার পুলিশ। ধৃতকে পেশ করা হয়েছে BARDHAMAN আদালতে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত যুবকের নাম সন্তোষ বিশ্বাস হরফে বাবু বিশ্বাস, BARDHAMAN শহরের নীলপুর শান্তিপাড়া এলাকার বাসিন্দা। দিন কয়েক আগে টোটোতে সওয়ার চার তরুণীকে দেখে অশ্লীল অঙ্গভঙ্গি করে ওই যুবক বাইকে সওয়ার হওয়া অবস্থাতেই। টোটোতে সওয়ার এক তরুণী সেই মুহূর্তের ভিডিও ক্যামেরাবন্দি করেন, তারপর তা সমাজ মাধ্যমে ছড়িয়ে দেন। মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায় সেই ছবি, আর যাকে ঘিরে নিন্দার ঝড় বয়ে যায় গোটা BARDHAMAN শহর জুড়ে। পরবর্তী সময়ে BARDHAMAN থানায় এসে ওই চার তরুণী তারা অভিযোগ করেন পুলিশের কাছে। অভিযুক্ত যুবকের কঠোর শাস্তির দাবিতে নেটপাড়ায় সরব হন বহু মানুষজন। অবশেষে পুলিশের জালে ধরা পড়ল অভিযুক্ত যুবক। ধৃতকে আজ পেশ করা হয়েছে BARDHAMAN আদালতে। যদিও পরিবারে তার স্ত্রী এবং কন্যা রয়েছে। পরিবারের তরফ থেকে জানা গিয়েছে, ওই যুবক নাকি মানসিকভাবে অসুস্থ। বাড়িতেও মাঝে মধ্যে যেমন অত্যাচার করে, ইট পাটকেল ছোড়ে, পাশাপাশি ওই এলাকাতেও বিভিন্ন মহিলাকে দেখে অশ্লীল অঙ্গভঙ্গি করে থাকে। সামগ্রিক ঘটনাকে ঘিরে ক্ষোভ শহরের মানুষজনের মধ্যে। যুবকের কঠোর শাস্তির দাবি করছেন শহরের নাগরিকরা। নেটপাড়ায় ভিডিও যা ভাইরাল হয় তাকে দেখে নিন্দার ঝড় বয়ে যায়। দিন কয়েক পরে অবশেষে পুলিশের জালে ধরা পড়ল অভিযুক্ত সেই কুৎসিত অঙ্গভঙ্গিকারী যুবক সন্তোষ বিশ্বাস হরফে বাবু বিশ্বাস।
মেয়েগুলো তোমার আগে থেকে পরিচিত ছিল? মেয়েগুলো পরিচিত ছিল? বন্ধু, কার বন্ধু হয়?
এ তোমার কি নাম?
কার বন্ধু হয়?
কি নাম তোমার?
দাঁড়া, কথাটা কার বন্ধু হয়?
কি নাম?
তোমার বন্ধু? হ্যাঁ, তোমার বন্ধু হয়? ও দাদা,
কি নাম? কি কি নাম?
তোমার মেয়েগুলো তোমার বন্ধু ছিল? কোথায় থাকে মেয়েগুলো?